যে মানুষটা সবসময় পাশে ছিল, বিয়েতে সে কি উপহার দিল মধুমিতাকে? ভোলি বাবা পার কারেগা ধারাবাহিকে ছুটি আন্টি মানেই এক আলাদা আবেগ। Malbika Sen অভিনীত এই চরিত্রটি নায়কের কাকার বান্ধবী হলেও মধুমিতা সরকারের জীবনে তিনি ছিলেন এক নিঃস্বার্থ অভিভাবকের মতো। শ্বশুরবাড়িতে যখন মধুমিতার বিরুদ্ধে কথা উঠেছে, তখন ছুটি আন্টি তার পাশে দাঁড়িয়ে সবার সামনে স্পষ্টভাবে তার হয়ে কথা বলেছেন। স্নেহ, আদর আর ভরসা, এই তিনটি জিনিস ছুটি আন্টির কাছ থেকে বরাবরই পেয়েছে মধুমিতা। তাই বিয়ের দিন Malbika Sen এর উপস্থিতি যে বিশেষ হবে তা বলাই বাহুল্য। বিয়ের অনুষ্ঠানে Malbika Sen মধুমিতাকে বুকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেন, কপালে চুমু দিয়ে বলেন, নতুন জীবনের জন্যে শুভকামনা। এরপর তিনি মধুমিতাকে উপহার দেন একটি দামি ঘড়ি ও সুগন্ধি পারফিউম। সময়ের মূল্য আর জীবনের সৌরভ, এই দুইয়ের প্রতীক হিসাবেই অনেকে দেখছেন এই উপহারকে। এই মুহূর্ত প্রমাণ করে দেয় রক্তের সম্পর্ক না হলেও ভালোবাসার সম্পর্ক যে কতটা গভীর হতে পারে।